আসলাম কুমিল্লার বিখ্যাত সিল্কের থ্রি পিস নিয়ে। আজকে আপনাদেরকে এমন একটা কালার দেখাবো, দেখেন কালারটা হবে একদম মাথা নষ্ট হবার মতো কালার কম্বিনেশন। এই হচ্ছে ফিরোজার সাথে আপনার পেঁয়াজ কালার, কত নাইস। আমি থ্রি পিসটা আগে আপনাদেরকে দেখাচ্ছি জামাটা। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা দেখেন, সব মিলিয়ে আসলে সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা সিল্কের থ্রি পিস। এই হচ্ছে জামার ডিজাইনটা, পঞ্চায়েত থাকবে এরকম, আর ব্যাক সাইডটা থাকবে এই হচ্ছে দেখেন ফিরোজার সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে জামা, দোপাট্টাটা দেখাচ্ছে সুন্দর একবারে দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা ডিজাইনের ভিতর, অবশ্যই ডিজাইনের ভিতর পাবেন দোপাট্টাটা। আর টাসেলের কাজ থাকবে, সুন্দর একটা টাসেলের পাইপিনের কাজ পাবেন। স্লিপটা থাকবে সিল্কের ভিতর, সুন্দর একটা হাতায় একটা ডিজাইনের মধ্যে পাবেন। আর স্লিপ সালোয়ারটা থাকবে সুতির ভিতরে, সুন্দর একটা ভালো একটা মানসম্মত সালোয়ারের কাপড় পাবেন। এই সুন্দর থ্রি পিসটা নিতে চাইলে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেজন্য আমাদের দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে আমাদের এই থ্রি পিসটা পারচেজ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স করে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনার হোলসেল নেবেন তারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। সেজন্য কমপক্ষে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। আপনারা যে কোনো আইটেম থেকে 12 পিস নিলে হবে। আর যারা হিউজ কোয়ান্টিটি নেবেন তারাও নিতে পারবেন। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে কালার গ্যারান্টি দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। বিস্তারিত জানার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আল্লাহ হাফেজ।